সদ্য সাবেক প্রধানমন্ত্রী ও আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার প্রশংসা করেছেন। শুধু তাই নয়, বিএনপির সঙ্গে গণতান্ত্রিক লড়াই করার ইচ্ছাও প্রকাশ করেছেন। যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন থেকে শুক্রবার রাতে রয়টার্সকে দেওয়া এক সাক্ষাৎকারে এই ইচ্ছা প্রকাশ করেন জয়। সাক্ষাৎকারে সজীব ওয়াজেদ জয় চলমান অবস্থায় আগামী নির্বাচনে আওয়ামী লীগ অংশ নেবে বলে আশাবাদ জানিয়ে বলেন, আগামী ৩ মাসের মধ্যে অবশ্যই নির্বাচন হতে হবে। আমি আশাবাদী ওই নির্বাচনে অংশ নিয়ে আওয়ামী লীগ ক্ষমতায় আসবে। তা না হলেও আমরা বিরোধী দলে থাকব, যেটাই হোক তাতেই আমরা সন্তুষ্ট। জয় বলেন, খালেদা জিয়া তার বক্তব্যে বলেছেন, যা হওয়ার হয়ে গেছে সেগুলো মনে রাখার প্রয়োজন নেই। তার এমন বক্তব্যে আমি খুশি। আমরা অতীত ভুলে যাই, আমরা রাজনৈতিক প্রতিহিংসা চরিতার্থ না করি। আমাদের সবাইকে একসঙ্গে কাজ করতে হবে, সেটি ঐকমত্যের সরকার হোক বা না হোক। জয় আরও বলেন, Bangladesh এ একটি গণতান্ত্রিক নির্বাচন আয়োজন ও গণতন্ত্র পুনরুদ্ধারে আমরা বিএনপির সঙ্গে কাজ করতে চাই। আমরা তাদের সঙ্গে কাজ করতে চাই এটি নিশ্চিত করার জন্য যে Bangladesh এ শান্তিপূর্ণ গণতান্ত্রিক পরিবেশ থাকবে, যেখানে অবাধ ও সুষ্ঠু নির্বাচন হবে। সাক্ষাৎকারে শেখ হাসিনা আনুষ্ঠানিকভাবে প্রধানমন্ত্রী পদ থেকে পদত্যাগই করেননি বলেও জানান সজীব ওয়াজেদ জয়। তিনি বলেন, আমার মা দেশবাসীর উদ্দেশ্যে একটি বিবৃতি দিয়ে পদত্যাগ করতে চেয়েছিলেন, কিন্তু এ সময় আন্দোলনকারীরা গণভবনের উদ্দেশ্যে রওনা দেয়। তিনি ব্যাগ গোছানোর সময়টুকুও পাননি। আমি যতদূর জানি সংবিধান অনুযায়ী তিনি এখনও Bangladesh এর প্রধানমন্ত্রী। রয়টার্সকে দেওয়া সাক্ষাৎকারে সজীব ওয়াজেদ জয় বলেন, সেনাপ্রধানসহ রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা করে রাষ্ট্রপতি সংসদ ভেঙে দিয়েছেন। প্রধানমন্ত্রী তার পদ থেকে আনুষ্ঠানিকভাবে পদত্যাগ না করা সত্ত্বেও একটি অন্তর্বর্তী সরকার গঠন করা হয়েছে Bangladesh এ। এই সরকার গঠনকে আদালতে চ্যালেঞ্জ করা যেতে পারে। শেখ হাসিনা বা তার নিজের রাজনৈতিক পরিকল্পনা প্রসঙ্গে জানতে চাইলে জয় বলেন, যাই ঘটুক না কেন মা তার এই মেয়াদের শেষে অবসর গ্রহণ করতেনই। এখন দল যদি আমাকে প্রধানমন্ত্রী পদে দলের প্রার্থী হিসেবে চায়, অবশ্যই আমি সেটি বিবেচনায় রাখব। গ্রেপ্তারের হুমকিকে আমার মা কখনো ভয় পাননি। আমার মা ভুল কিছু করেননি। তার সরকারের লোকেরা বেআইনি কাজ করেছেন। যারা এসবের জন্য দায়ী তাদের বিচারের আওতায় আনা উচিত। তিনি বলেন, আমার মা একেবারেই কাউকে আন্দোলনকারীদের বিরুদ্ধে সহিংসতা করার নির্দেশ দেননি। পুলিশ সহিংসতা বন্ধ করার চেষ্টা করছিল, কিন্তু কিছু পুলিশ কর্মকর্তা অতিরিক্ত শক্তি প্রয়োগ করেছে।
আমি আমার মাকেও বলেছিলাম, আমাদের ছাত্র সংগঠনকে অবিলম্বে বলতে হবে আক্রমণ না করতে, সহিংসতা বন্ধ করতে। আমরা পুলিশ কর্মকর্তাদের সাময়িক বরখাস্ত করেছি যারা ছাত্রদের উপর গুলি করেছে। আমরা যা করতে পেরেছি তা করেছি। যখন খুশি দেশে ফিরবেন বলে জানিয়ে শেখ হাসিনা পুত্র জয় বলেন, আমি কখনো বেআইনি কিছু করিনি, তাহলে কেউ আমাকে আটকাবে কি করে? সাবেক প্রধানমন্ত্রীর ছেলে সজীব ওয়াজেদ জয় একথাও বলেন, আপনারা আমাদের নিশ্চিহ্ন করতে পারবেন না। আমাদের সাহায্য ছাড়া, আমাদের সমর্থক ছাড়া আপনারা Bangladesh এ স্থিতিশীলতা আনতে পারবেন না। Shamima Chowdhury Shammi, BNA news 24।